কলকাতার ঋতুরাজ হোটেলে অগ্নিদগ্ধ হয়ে কমপক্ষে চোদ্দ জনের মৃত্যুর ঘটনায় হোটেল মালিক দুই ভাই আকাশ ও অতুল চাওলাকে খুঁজছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এরা দুজনে হাওড়া গোলাবাড়ি থানার অন্তর্গত সাবারবান পার্ক রোড এলাকার বাসিন্দা, লক্ষ্মীনারায়ণ অ্যাপার্টমেন্টে থাকেন। এদের সন্ধানে লালবাজার পুলিশের বিশেষ টিম এদিন অ্যাপার্টমেন্টে আসেন। তাদের পরিবারের লোকেদের সাথে কথা বলেন, যদিও দুজনকে এদিন পাওয়া যায়নি। কাকা বিএস চাওলা জানান, দুই ভাইপো এখন এখানে থাকেন না, বছরখানেক আগে অন্যত্র শিফট হয়েছে। ঘটনার পর থেকেই যোগাযোগ করার চেষ্টা চলছে, তবে তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করুক এটাই চাইছেন পরিবারের লোকেরা।
আকাশ আপনার কে হয়?
আমার ভাগ ভাতিজা।
ভাতিজা হয়েছে। তো এখানে একটা ঘটনা ঘটেছে, তা তারা তো এখানেই থাকেন, কি বলবেন?
এইখানে থাকেন না উনি, আগে থাকতেন, চলে গেছে।
এখানে এখন থাকেন না, আচ্ছা, দুজনেই চলে গেছে। দুজনেই কি দুই ভাই হয় এরা?
হ্যাঁ, চচেরা ভাই।
তো আপনারা কি চাইছেন? এত বড় একটা ঘটনা ঘটলো, পুলিশ খুঁজছে, আমরা এসে দেখছি পুলিশ ইনভেস্টিগেশনও এসছেন, কি বলবেন এই ঘটনাটা সম্পর্কে?
কি বলবো, এটা অ্যাক্সিডেন্টাল ফায়ার, কোনো ম্যানমেড ফায়ার না তো, অ্যাক্সিডেন্ট তো হ্যাপেন can anyway.
আচ্ছা, তো ওনারা কি ওনারা কি আহ, ওনারা কি পাওয়া যাচ্ছে?
ওদের কিছু হাত নেই, it was a cylinder burst করেছে, আগুন লেগে গেছে, আর কি করা যায় বলুন?
আপনি আপনি কি ওদের কোনো যোগাযোগ করার চেষ্টা করছেন?
হ্যাঁ, আমি ওই চেষ্টা করছি।
কোনো ট্রেস পাচ্ছেন না?
না, ও ট্রেস পেয়ে যাবো আমি।
আপনারা কি চাইছেন ওরা সারেন্ডার করুক?
হ্যাঁ, সারেন্ডার করুক আর যা আছে সেটা ফেস করুক, আর কি করো, আর তো কিছু করার নেই।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
B S Chawla, B S Chawla.
Chawla.